গুগল ক্রোম ব্যবহারকারীদের জন্য সুখবর, আসছে নতুন ফিচার্স। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সার্চ ইঞ্জিন হলো গুগল ক্রোম। অ্যান্ড্রয়েড স্মার্টফোনে অ্যাপ প্রি ইনস্টল করা থাকে, তবে গুগলের অ্যান্ড্রয়েড ভার্সনে অনেক সুবিধা আছে যেগুলো ওয়েবে নেই। এবার অ্যান্ড্রয়েডের জনপ্রিয় একটি ফিচার যুক্ত হচ্ছে গুগল ক্রোম ওয়েবে। অ্যান্ড্রয়েড ইউজারদের জন্য সার্কেল টু সার্চ বা আনুষ্ঠানিকভাবে ড্রাগ টু সার্চ নামে ফিচার শীঘ্রই ডেস্কটপে ক্রোম ব্রাউজারে আসবে। ক্রোম বুকস ব্যবহারকারীরা গুগল লেন্স আইকনের পাশে নতুন বৈশিষ্ট্যটি দেখতে পাবেন। গত কয়েক মাস ধরে এই ফিচার্স নিয়ে কাজ করছে গুগল। এখন সেটি ক্রোম OS 27 beta এবং ক্রোম বিটাতে কাজ করছে। এছাড়াও এটি এখন bitter what's new in Chrome পেজে প্রদর্শিত হয়। ফলে বোঝা যাচ্ছে এটি স্বল্প সময়ের মধ্যে প্রতিটি ক্রোম ব্যবহারকারীর জন্য অ্যাক্সেসযোগ্য হবে। মূলত ক্রোমে গুগল লেন্সের পাশে সার্চের জন্য কিছু টেনে আনলে ব্যবহারকারীরা তাদের স্ক্রিনে যাই দেখেন না কেন তা বাধা না দিয়ে কাজ করে। ব্যবহারকারীরা একটি ভিডিও দেখার সময়, লাইভ স্ট্রিম করার সময় বা একটি ওয়েবসাইট ব্রাউজ করার সময় সহজে একটি ছবি এভাবে সার্চ করতে পারেন। ব্যবহারকারীরা তাদের প্রশ্নের উত্তর পেতেও এভাবে সক্ষম হবে। দরকারে ফলাফল তথ্য ব্যবহার করে সার্চ সক্ষম হবে। নতুন ফিচার যেভাবে ব্যবহার করবেন। নতুন ফিচার্সটি ব্যবহার করতে বুকমার্ক স্টোরের পাশে থাকা অ্যাড্রেস বারে পাওয়া সর্বশেষ গুগল লেন্স আইকনে ক্লিক করে ক্রোম বুকসে একটি সার্চ বিকল্পটি টেনে আনতে পারেন। উইন্ডোজ এবং ম্যাক ব্যবহারকারীরা অ্যাড্রেস বারে গুগল লেন্স বিকল্পটি পান না, সেখানে একটি ওভারফ্লো মেনু পাওয়া যেতে পারে। সবশেষ search with Google Lens button ব্যবহার করা যায়, যা ব্যবহারের জন্য পাশের প্যানেল শর্টকাট কিগুলো পাশে টেনে এনে স্থায়ীভাবে পিন করতে পারেন। নতুন আইকনে ক্লিক করার পর ব্যবহারকারীরা গুগল লেন্সের সাহায্যে সার্চ করার জন্য যে কোনো কিছু বেছে নেওয়ার জন্য গুগল দ্বারা নির্দেশিত একটি প্রম্পট পাবেন। এটা হবে অ্যান্ড্রয়েডের মতো একই রকম আকর্ষণীয় এবং ঝকঝকে। ব্যবহারকারীরা লেন্স আইকনের পাশে ড্রাগ টু সার্চ ট্যাবে গেলে কার্সরটি ক্রস হেয়ারের আকার ধারণ করবে। ব্যবহারকারীরা ডাবল ক্লিক করে বক্সটি পরিবর্তন করতে পারবেন। ব্যবহারকারীরা গুগল লেন্স সাইড প্যানেলে প্রদর্শিত ফলাফল দেখতে পাবেন। পদক্ষেপগুলো দেখবেন যেভাবে: ক্রোম মেনু ট্যাবে ক্লিক করতে হবে, গুগল লেন্স বিকল্পের সঙ্গে সার্চ অপশনে ক্লিক করতে হবে। যে কোনো স্থানে ক্লিক করে এবং টেনে টেনে পৃষ্ঠার যে কোনো উপাদান সিলেক্ট করতে হবে। উত্তরগুলো রিফ্রেশ করতে পাশের প্যানেলের সার্চ বক্সে ক্লিক করতে হবে। দ্রুত অ্যাক্সেসযোগ্যতার জন্য আইকনটিকে টুলবারে সরানোর জন্য সাইডবারে পিন বিকল্পটি বেছে নিতে হবে।